Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
আধুনিক।
সংগঠনটা দরকার ছিল এই কারণে যে আমরা ইন্ডিভিজুয়ালি একজন খুব ভালো প্যাথোলজিস্ট, ইন্ডিভিজুয়ালি একজন ভালো বায়োকেমিস্ট, ইন্ডিভিজুয়ালি একজন ভালো মাইক্রোবায়োলজিস্ট। আর আমরা যখন শহরে কাজ করি সেই স্পেশালিস্ট সাবজেক্ট নিয়ে কাজ করি। আমাদের অ্যাসোসিয়েশনগুলো আমাদের ওই সাবজেক্ট ওরিয়েন্টেডই অনলি। কিন্তু আমরা যখন শহর থেকে একটু বাইরে যাই, যখন বিভিন্ন জায়গায় আমাদের যে বন্ধুরা তারা কাজ করেন ল্যাবরেটরিতে, তারা কিন্তু শুধু PATHOLOGI র কাজ করেন না, তারা তার সঙ্গে মাইক্রোবায়োলজির কাজও করেন, বায়োকেমিস্ট্রির কাজও করেন। অথচ তাদের সম্যক নলেজের ক্ষেত্রে যে যাকে বলা হয় শার্পেনিং দরকার, সেই শার্পেনিং কিন্তু হয় না। কেন? কারণ আমাদের অ্যাসোসিয়েশনগুলো তো আবার একই ব্যাপার, শুধু PATHOLOGI অ্যাসোসিয়েশন PATHOLOGI শেখায়, মাইক্রোবায়োলজি অ্যাসোসিয়েশন মাইক্রোবায়োলজি শেখায়। তাই আমাদের দরকার ছিল একটা আমব্রেলা, যে আমব্রেলার তলায় সব রকমের প্যাথোলজিস্ট, মাইক্রোবায়োলজিস্ট, বায়োকেমিস্ট আসবে, তারা নিজেদের কমন প্রবলেমগুলো নিয়ে আলোচনা করবে, পার্টিকুলার সেই সেই অসুখ এবং সেই সেই চিকিৎসা, যাকে বলা হয় যে ডায়াগনস্টিক সিস্টেম ব্যবস্থা, যাতে তিনটে সাবজেক্টেরই রোল আছে, PATHOLOGI রও রোল আছে, বায়োকেমিস্ট্রির রোল আছে, আর মাইক্রোবায়োলজিরও রোল আছে। আমরা যেমন একটা উদাহরণ দিয়েছি কোভিডের সময় প্যাথোলজিস্টরা কাজ করেছে, মাইক্রোবায়োলজিস্টরাও কাজ করেছে, বায়োকেমিস্টরাও কাজ করেছে। তাই ওভারঅল কোভিড পেশেন্টের ডেটা বেরিয়ে এসছে, যার বেসিসে তাদের ট্রিটমেন্ট হয়েছে, ক্লিনিক্যাল ট্রিটমেন্ট হয়েছে। সেই রকমভাবেই আমরা চাইবো আগামী দিনে আমাদের এই অ্যাসোসিয়েশনের মারফত বিভিন্ন ট্রেনিং, কনফারেন্স, নানা রকম পাবলিক অ্যাক্টিভ অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটি, আমরা চেষ্টা করব যে ওভারঅল প্যাথোলজিস্ট, মাইক্রোবায়োলজিস্ট, বায়োকেমিস্টদের এক আমব্রেলার তলায় আনতে, যাদের কাজটা তারা একসঙ্গে করে, প্লুরালি কাজ হয়, কোহেসিভলি কাজ হয় অ্যান্ড ইন্টিগ্রেটেড ওয়েতে কাজ হয়। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে?
সাধারণ মানুষ কিভাবে উপকৃত হবে?
সাধারণ মানুষ দুভাবে উপকৃত হবে। এক তো বলেছি যে এর লক্ষ্যটা কিন্তু ঠিক শহর কেন্দ্রিক নয়, এই অ্যাসোসিয়েশনের লক্ষ্য কিন্তু শহরের বাইরে, দেশ কেন্দ্রিক, কান্ট্রি কেন্দ্রিক। কেন? যে আমার দেশে বেশিরভাগ মানুষই তো গ্রামের দিকে থাকে, আমার দেশে বেশিরভাগ মানুষই তো জেলায় থাকে। সেই শহরগুলোতে, সেই গ্রাম শহরগুলোতে যারা প্র্যাকটিস করেন তারা হয়তো কেউ শুধু প্যাথোলজিস্ট, কেউ শুধু বায়োকেমিস্ট বা কেউ শুধু মাইক্রোবায়োলজিস্ট। তারা এই অ্যাসোসিয়েশনের মারফত তারা নলেজেবল হবেন, জানবেন বিভিন্ন পেশেন্টদের কি মানে ওভারঅল চিকিৎসার জন্য কি কি ডায়াগনস্টিক সিস্টেম রাখতে হবে, কি কি টেস্ট রাখতে হবে। মোরওভার ওভারঅল যদি একটা দেশের জন্য একটা কথা বলা হয় যে বায়োলজিক্যাল রেফারেন্স রেঞ্জ মানে কি, যে অ্যাকচুয়ালি আমার দেশের লোকের জন্য কোন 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 রেঞ্জটা, ধরুন সুগার, আমাদের যে সুগারের ভ্যালুগুলো আমরা দেই সেগুলো বেশিরভাগই টেক্সট বুক থেকে দেই। টেক্সট বুকগুলো কোথায় তৈরি হয়? বিদেশে তৈরি হয়, বিদেশিদের লেখা। আমাদের দেশীয় কিছু বায়োলজিক্যাল রেফারেন্স রেঞ্জ খুব কম আছে। সেইগুলো আমাদের অ্যাসোসিয়েশনের মারফত আমরা চেষ্টা করব যে যারা যারা সুদূর প্রত্যন্ত জায়গায় আছেন তাদের থেকে ডেটা আমরা কালেকশন করার চেষ্টা করব এবং আগামী দিনে চেষ্টা করব বায়োলজিক্যাল রেফারেন্স রেঞ্জ করার। অ্যাট the same time আমরা আরেকটা কি চেষ্টা করব যে পাবলিক হেলথ ওরিয়েন্টেড যে ল্যাবরেটরি সার্ভিসটা তৈরি হবে আগামী দিনে, পাবলিক হেলথ ওরিয়েন্টেড ল্যাবরেটরি ক্ষেত্রে এইরকম ইন্টিগ্রেটেড ল্যাবরেটরি সার্ভিসে যারা কাজ করেছেন বা যারা কাজ করেন বা যারা এই অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত হয়ে এই অ্যাসোসিয়েশন থেকে নলেজ প্রাপ্ত হবেন, তারা কিন্তু সেই পাবলিক হেলথের ক্ষেত্রে বিশেষভাবে তারা অবদান রাখতে পারবে। এই জন্যই আমাদের এই অ্যাসোসিয়েশন করা। ডাক্তার শঙ্কর সেনগুপ্ত, আমি প্রফেসর ল্যাব MEDICIN আর মেডিকেল সুপারিনটেন্ডেন্ট, চিত্তরঞ্জন ক্যান্সার।
সাধারণ মানুষকে যদি অবগত
আমাদের অ্যাসোসিয়েশন নতুন যেটা তৈরি হলো তার নাম অ্যাসোসিয়েশন অফ ল্যাবরেটরি MEDICIN. তো এই ল্যাবরেটরি মেডিসিনের আন্ডারে অনেকগুলো স্পেশালাইজেশন আছে, biochemistry, pathology, microbiology, transfusion medicine এবং এখন একটা ল্যাবরেটরি MEDICIN বলেও স্পেশালিটি নতুন করে শুরু হয়েছে। তো সারা মানে পৃথিবীতেই এখন এটা ল্যাবরেটরি MEDICIN হিসেবেই প্রসিদ্ধ, PATHOLOGI নামটা এখন ইউজ হয় না। আর এর আন্ডারে প্রত্যেকটা যে স্পেশালাইজেশন আছে সাধারণত অনেকেই সেটা জানেন না। এবার স্পেশালাইজেশন মানে কি, আপনি একটা সাবজেক্ট নিয়ে আরো ডিটেলে জানবেন, আরো ডেপথে জানবেন, কিন্তু একটা সাবজেক্ট নিয়ে ডিটেলে জানতে গেলে বাকি সাবজেক্টগুলো সম্বন্ধে এই আইডিয়া থাকে না। এবার যদি একটা মানে কমন আমব্রেলা, একটা ছাতার তলায় যদি সব অ্যাসোসিয়েশনের স্পেশালিস্টরা থাকেন, তাহলে কেউ কোথাও আটকে গেলে আরেকজনের হেল্প নেওয়া অনেক সহজ। মানে একই সাথে আপনি একটা স্পেশালাইজড নলেজও পেলেন, আবার অ্যাজ এ হোল একটা হোলিস্টিক নলেজও পেলেন সবার। সেটাই আমাদের উদ্দেশ্য অ্যাসোসিয়েশনের।
কিভাবে কাজটা করবেন আপনারা?
জেলা জেলা ভিত্তিক।
জেলা ভিত্তিক না, এটা আমাদের সারা মানে ভারতবর্ষেই ছড়ানোর প্ল্যান আছে। আপাতত পশ্চিমবঙ্গে করা হয়েছে। তো আমরা যেটা করব, সারা পশ্চিমবঙ্গ থেকে সব ডাক্তাররাই আসবেন। পার্টিকুলারলি যারা জেলা হসপিটালে কাজ করেন বা মফস্বলে কাজ করেন, সেই লোকেরা যেমন সবসময় তিনটে স্পেশালিটি হেল্প পান না, তাদের ক্ষেত্রে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, রেগুলার সেমিনার করা হবে, আমরা একটা কনফারেন্স করব, ওয়ার্কশপ মানে হাতে কলমে কাজ করে শেখা যেটা, সেগুলো আমরা রেগুলার করব। তাতে কি হবে, আমাদের যে এমডি পিজিটি যারা যারা এমডি পাস করবে বিভিন্ন সাবজেক্টে, তারা একটা সাবজেক্টে এমডি তো পাস করবে, বাকি সাবজেক্টগুলো সম্বন্ধেও একটা সম্যক ধারণা নিয়ে বেরোতে পারবে। তাতে কি হবে, তারা যখন পেরিফেরিতে কাজ করতে যাবে তখন তারা এটা আমরা জানি না বলে রেফার করবে না, তারা সেইটাকে দেখতে চাইবে, তারা একটা যতটা সম্ভব বেশি একটা টেস্টের রিপোর্টের দেওয়ার চেষ্টা করবে। এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের। Doctor Susmita Sen, director, department of lab medicine, CK Birla hospital, CMRI এবং বিএম বিড়লা দুটো HOSPITAL.